তোমারও কি কোনো মেয়ে ফ্রেন্ড আছে? তুমি বুঝতে পারছো না সে তোমার সাথে মিলতে চাইছে কি না, বা সে তোমার প্রতি আকর্ষিত হচ্ছে কি না, না শুধুই মাত্র ফ্রেন্ড হিসেবে কথা বলতে চাইছে। তো আজকের ভিডিওটা তোমার জন্য, ভিডিওটা একটু মিস করবে না। এই ছোট ছোট ইনফরমেশনগুলো যদি মিস করে যাও, তুমি কিন্তু এই জিনিসটা থেকে বঞ্চিত থেকে যাবে। তুমি খুব ভালো বন্ধু, তুমি তোমার ওর সাথে সারাক্ষণ গল্প করছো, তার সাথে সারাক্ষণ মজাতে থাকছো, এনজয় করছো, ঘুরছো, কিন্তু তুমি বুঝতে পারছো না সে তোমাকে ভালোবাসে কিনা। সে এখনো মুখ ফুটে বললোই না কি তোকে আমি ভালোবাসি বা তুই আমার বয়ফ্রেন্ড, তুই আমাকে বিয়ে করতে চাস কিনা, আমি তোর সাথে মিলতে চাই, তোর সাথে ফিজিক্যাল হতে চাই, এটা এখনো বললো না। তুমি অনেক কনফিউশনে আছো, তাই না? তো চলো শুরু করা যায়। কিছু কিছু ছেলেরা আছে যাদের মেয়ে বন্ধু আছে, কিন্তু সেই বন্ধুটা এমন মেয়ে বন্ধু সে সবসময় তার সাথ দিচ্ছে, বাট এখনো পর্যন্ত বুঝতে পারছে না কি সেই মেয়েটা তাকে ভালোবাসে কিনা, তার সাথে মিলতে চায় কিনা, এটা এখনো বুঝলো না। আর সেই না বোঝার কারণে সে না কারোর সাথে প্রেম করতে পারছে, না কাউকে ভালোবাসতে পারছে। কেন সে বুঝতেই পারছে না কি এই আমার গার্লফ্রেন্ড থাকবে না আমি অন্য কাউকে গার্লফ্রেন্ড করে রাখবো। দেখো, তুমি তোমার ফ্রেন্ডের সাথে সব সময় মিলছো, সব সময় কথা বলছো, কিন্তু যদি সেই মেয়ে ফ্রেন্ডটা তোমার সাথে বেশি বেশি করে কথা বলতে শুরু করে, তোমার সাথে আই কন্ট্যাক্টটা বেশি করতে থাকে, তোমার ছোট ছোট কথাগুলোকে সে ভালোভাবে প্রায়োরিটি দিতে থাকে, বা তার জীবনের প্রত্যেকটা কথা তোমাকে বলতে থাকে, তোমার সাথে কথা বলে সে কমফোর্টেবল ফিল করছে, তার জীবনে ছোট বড় সব কিছু তোমাকে জানাচ্ছে, এমনকি তোমার সাথে চ্যাটিংটাও বেশি করছে, রাতের বেলা তোমার সাথে চ্যাটিং করতে করতে তার ঘুম নষ্ট করছে, বা তুমি যখন বলছো আমি আজকে ফ্রি আছি, তুই আমার সাথে একটু মেল, আর সে কোনো দিকে না তাকিয়ে ছুটে তোমার কাছে চলে আসছে, তাহলে তুমি বুঝবে সে কিন্তু তোমার প্রতি পুরো ফিদা, সে তোমার সাথে মিলতে চাইছে, তোমার সাথে পুরোপুরিভাবে ফিজিক্যাল হতে চাইছে। একটুও দেরি করবে না, কোনো দিকে না তাকিয়ে তাকে প্রপোজটা করেই দেবে। যদি তুমি ভাবো যে এইগুলো করার পরেও সে কেন আমাকে বোঝাচ্ছে না, তাহলে তুমি সবচেয়ে বড় ভুল করবে। এই ভুলটা একদম করো না। এইগুলো কি বলতো, একটা ছেলে মেয়ে ফ্রেন্ড হতেই পারে, নর্মালি ভাবে কথা বলতেই পারে, বাট এইগুলো যখন বেড়ে যাচ্ছে, দেখবে হঠাৎ করে দেখবে তোমার সাথে বেশি বেশি কথা বলছে, সে তোমার কাছে গেলে তোমার সাথে কমফোর্টেবল ফিল করছে, তোমার গায়ে টাচ করছে, তোমাকে একটু ছুঁয়ে গল্প করছে, বা সে তোমার গায়ে হাত দিয়ে কথা বলছে, বা তোমার সাথে সারাক্ষণ থাকার জন্য একদম ব্যস্ত হয়ে যাচ্ছে, তখন বুঝবে যে সে তোমার প্রতি পুরোপুরিভাবে ফিদা হয়ে গেছে। তোমার ছোট বড় ভালো লাগা, তোমার ছোট বড় খারাপ লাগা, সব কিছুকে সে প্রায়োরিটি দিচ্ছে, এমন ভাব করছে যেন সে তোমার বউ। তো তখন বুঝবে যে এ আর কোনো দিকে তাকাচ্ছে না বা আর কোনো কিছু করতে চাইছে না, পুরোপুরিভাবে তোমার সাথে একদম মিলতে চাইছে, তখন কিন্তু বিনা টেনশনে করে ফেলতে পারো। তুমি যদি বুঝতেই না পারো তোমার মেয়ে বন্ধুটা তোমাকে এরকম ইশারা করছে, তাহলে কি করে হবে বলো তো? এই কথাগুলো মনে রাখো, আর এরকম দেখলেই বুঝতে পারবে যে সে তোমার প্রতি পুরো ফিদা, তখন তাকে কিন্তু প্রপোজটা করে দিও। তো চলো বন্ধুরা, আর আমাকে কেমন লাগছে জানাও। প্রচণ্ড বিজি আছি, তোমাদেরকে ভালো কোনো ইনফরমেশন দিতে পারছি না, কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, কিছু করার নেই, অনেক বিজি আছি, অনেক ইমার্জেন্সি কিছু পেশেন্ট আছে, তাদের জন্য আমি অনেক বিজি হয়ে গেছি। আবার তোমাদের সাথে নতুন করে ফিরবো, একটু ধৈর্য ধরো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম একটা ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।